ছেঁড়ার পরে আপনি কোথাও একটু এভাবে ঘষা দেন, দেখেন এই যে কোথাও কোনো কালি উঠতেছে না, কালি উঠতেছে না।
মানে কোনো কালি উঠতেছে না।
আর একটা বডি আছে, একটা ব্র্যান্ড ক্যানন, তো ভাই ক্যাননের এই সিরিজটা খুবই পপুলার।
আচ্ছা, আগে কিন্তু এই ক্যামেরাগুলো মানুষের স্বপ্ন ছিল যে এই ক্যামেরাগুলো কিনবো।
হ্যাঁ, এই জিনিস প্রত্যেকটা ভিডিও করতে পারবেন। আর নিকনের এই কালারটা ভাই ইউনিক একটা কালার, আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, মানে এটার কালারটা খুব সুন্দর দেখ।
হ্যাঁ, এটার আউটপুট এই দেখেন, এই দেখেন আমি আপনাকে দেখাই, মারাত্মক।
ও রে ভাই, অস্থির ক্যামেরা।
এবং লেন্স কিন্তু অনেক দূর পর্যন্ত জুম করা যায়।
আচ্ছা,
চমৎকার একটা ক্যামেরা, দেখেন এটা পকেটে আপনি নিতে পারবেন, জাস্ট পকেটে নিতে পারবেন।
ওয়াও।
একদম স্লিম একটা ক্যামেরা। হ্যাঁ, সনি ব্র্যান্ডের।
হুম,
এটা হচ্ছে আপনার 16.1 মেগাপিক্সেল। প্রাইস দিব আমরা কত জানেন?
কিন্তু থাকছে ক্যামেরার উপর ধামাকা অফার। চলে আসছি ক্যামেরা ভ্যালি, আর সাথে আছে লাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো একদম যারা ক্যামেরা লাভার আছে তাদের জন্য আজকে একদম ধামাকা প্রাইস থাকবে।
একদম ধামাকা প্রাইস থাকবে। আর আজকে একটা স্টুডেন্ট বাজেটে কিছু ক্যামেরা থাকবে ভাই, কারণ ডিসেম্বর মাস চলে আসতেছে, অনেকে স্কুল কলেজ ছুটি ঘুরতে যাবে, একটা ধামাকা প্রাইস দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রাইট, ঘুরতে যাবে, ট্যুরে যাবে, হ্যাঁ। আচ্ছা, সর্বনিম্ন আজকে কেমন প্রাইসে পাবে?
5000 টাকায় DSLR ক্যামেরা বডি থাকবে, ক্যামেরা থাকবে, DSLR camera body থাকবে মাত্র 5000 টাকা আজকে
5000 টাকায় ক্যামেরা ভাই, DSLR। Oh my god. আচ্ছা, হিউজ কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। যারা কিনা এই ধরনের ক্যামেরা কিনতে যাচ্ছেন ভিডিওটা পুরো কন্টিনিউ করেন। যারা প্রথম দেখছেন এমকে ব্লগ, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
ভাই।
আমরা কালেকশনে যাব, তার আগে ছোট্ট করে আপনার লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে camera valley, shop number 4, level 4, Mirpur DOHS shopping complex. এটা মিরপুর 12-তে অবস্থিত এবং এটা ক্যান্টনমেন্ট সেনানিবাসের একটা মার্কেট। সো আপনারা নিশ্চিন্তে এসে শপিং করে নিয়ে যেতে পারবেন, যে কোনো প্রোডাক্ট অ্যাভেলেবল পাবেন এখানে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে দেওয়া যাবে?
ঢাকার বাইরে দেওয়া যাবে, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম আছে। যেমন আজকে আলহামদুলিল্লাহ দুইটা কুরিয়ার করতেছি আমরা। তো কুরিয়ার সিস্টেমটা আমি একটু বলে দিই।
হুম
ধরেন আপনার হচ্ছে এই ক্যামেরাটা পছন্দ হয়েছে, সনির তো আমার কাছে অনেকগুলো ক্যামেরা আছে।
হুম,
এই ক্যামেরার লাস্টে দেখেন একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে 48। সো প্রত্যেকটা ক্যামেরার ইন্ডিভিজুয়াল নাম্বার দেওয়া থাকে, যেমন মোবাইলের আমরা IMEI number বলি, এরকম ক্যামেরাতে একটা নির্দিষ্ট নাম্বার দেওয়া থাকে।
আচ্ছা, হুম হুম হুম,
সো আমি আপনাকে ভিডিও কলে যে ক্যামেরা দেখাবো ওইটার নাম্বার দেখায় দিব আমি। আর দেখায় দিলে আপনি আমাকে 1020 টাকা অ্যাডভান্স করবেন। করার পরে বাকি টাকা, ধরেন এটা 20,000 টাকা প্রাইস, 1000 টাকা অ্যাডভান্স করলে আর 19,000 টাকা থাকবে। এই 19,000 টাকা দিয়ে আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন। আমরা অন্য কোনো কুরিয়ার সার্ভিসে দেই না, অনলি ট্রাস্টেড সুন্দরবনে দিয়ে থাকি। আপনি ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় নিশ্চিন্তে ক্যামেরা কিনতে পারবেন ক্যামেরা ভ্যালি থেকে।
ওকে,
আরেকটা জিনিস আমি একটু অ্যাড করে দিই ভাইয়া, অনেকে হচ্ছে 5000 টাকায় ক্যামেরা দেখে, 10,000 টাকায় 700 দেখে। ভাই অ্যাকচুয়ালি ধরেন যে একটা ক্যামেরার প্রাইস 20,000 টাকা, ওটা ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ কত 15-16 হাজার টাকা হতে পারে, বাট 5000 টাকায় সম্ভব না।
হুম,
তো অনেকে এরকম অনলাইনে অ্যাড দেখে দেখে 1000 টাকা 500 টাকা অ্যাডভান্স করে দেয়, তারপরে ব্লক করে দেয়। তো আমি বলবো ভাই আপনার ভিডিও কল দিয়ে আগে দোকান দেখবেন, লোকেশন দেখবেন, দেখার পরে তারপরে অর্ডার করবেন, আদারওয়াইজ অন্য কোথাও থেকে আপনারা অর্ডার করবেন না।
আচ্ছা, ওকে, আমরা চলে আসছি কালেকশনে।
আচ্ছা, আমরা চলে যাচ্ছি কালেকশনে।
ভাই, প্রথমে আজকে কি কালেকশন দেখবো?
কালেকশনের প্রথমে আমরা যে জিনিসটা দেখাই, আমি ম্যাক্সিমাম সবাইকে বলে দিই ভাই এখন তো মার্কেটটা হয়ে গেছে এরকম যে ভাই রিফারবিশড প্রোডাক্ট দিয়ে ভরপুর, কারণ এই প্রোডাক্টগুলো তো আজকের না, বেশ আগের।
হুম হুম, রাইট,
তো অনেকে চিন্তা করে ভাই আমি কিভাবে বুঝে কিনবো।
আচ্ছা,
বুঝে কেনার অপশন কয়েকটা আছে। যেমন একটা অপশন হচ্ছে গিয়া অ্যালকোহল প্যাডটার কাজ হচ্ছে কোথাও কালার থাকলে কোথাও ময়লা থাকলে এটা উঠায় দিবে, ঠিক আছে।
হুম
তো এটা দিয়ে আপনি একটা নর্মাল টেস্ট করতে পারেন, এটাই যে শতভাগ টেস্টিং জিনিসটা এরকম না। তো এটা আপনি একটা প্যাড ধরেন এখান থেকে ছিললেন, ছেঁড়ার পরে আপনি কোথাও একটু এভাবে ঘষা দেন, দেখেন এই যে কোথাও কোনো কালি উঠতেছে না, কালি উঠতেছে না।
এক মানে কোনো কালি উঠতেছে না, তার মানে কালার করা নাই।
আর একটা বডি আছে আমার কাছে, না একটা বডি আছে রিফাবলিশড, এই যে এটা ডলা দিয়ে দেখেন কি অবস্থা হয়,
ও আচ্ছা, রাইট।
বুঝতে পারছেন? সো এটা হচ্ছে একটা টেস্টিং। এরপর আপনার শাটার কাউন্টের একটা বিষয় আছে, এরপর শার্পনেসের একটা বিষয় আছে। আর রিসেন্টলি আরো একটা জিনিস ফোকাস করার বিষয় হয়ে গেছে, একটা সাদা ছবি তুলবেন, তোলার পর এটাকে জুম করবেন, করার পরে দেখবেন সিসিটিভিতে কোনো ডট আছে কিনা, কোনো স্পট আছে কিনা।
হুম।
যদি স্পট থাকে এই ছবিটাতে, এই স্পটটা কিন্তু আপনার ছবিতে থেকে যাবে।
আচ্ছা। হুম।
সো এই জিনিসটাও আপনারা একটু সতর্কতার সাথে চেক করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর আমার এখানে আসলে আমি আপনাকে আমার মতো করে চেক করে দিব, আপনি আপনার মতো করে আবার চেক করে নিতে পারবেন।
আচ্ছা।
সো ঠকার কোনো অপশন ইনশাল্লাহ ক্যামেরা ফেলতে নাই।
ওকে।
আচ্ছা, এবার চলে আসি আমরা প্রোডাক্টে।
হুম হুম।
প্রথমে দেখাবো হচ্ছে গিয়া কিছু ছোট ছোট ক্যামেরা, যারা হচ্ছে ট্রাভেল পছন্দ করেন,
রাইট, মানে একটা হ্যান্ডি পকেটে নিয়ে যেতে চায়।
বাজেট একটু কম, পকেটে নিয়ে ঘুরতে পারেন, শখ করে কিনতেছেন।
হুম হুম।
তো রিসেন্টলি মানে যে আপনার হচ্ছে ডিজিটাল ক্যামেরাগুলো এখন ট্রেন্ড একটা চালু হয়েছে।
আচ্ছা,
তো এই কারণে আমি কি করতেছি, আমি প্রত্যেকটা ব্র্যান্ড রাখতেছি। একটা সময় কিন্তু ভাই এগুলা হচ্ছে সনি, অলিম্পাস, তারপরে ফুজি ফিল্ম খুব চলছে।
অনেক চলছে। হুম হুম।
তো আমি বিভিন্ন কালার নিয়ে আসছি, সনি আনছি, অলিম্পাসের সিলভার একটা কালার আনছি, এই কালারটা আমার কাছে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এই কালারটা সুন্দর।
এবং এটা DSLR এর মোডের মতো আর কি, আপনি ঘুরায় ঘুরায় মোড সিলেক্ট করতে পারবেন, মানে অলমোস্ট DSLR এর মতো আর কি।
হ্যাঁ। ওয়াও। আচ্ছা।
এটা আছে সনি, সনি তো পপুলার একটা ব্র্যান্ড। ক্যানন তো ভাই, ক্যাননের এই সিরিজটা খুবই পপুলার।
আচ্ছা, আগে কিন্তু এই ক্যামেরাগুলো মানুষের স্বপ্ন ছিল যে এই ক্যামেরাগুলো কিনবো।
হ্যাঁ, এই জিনিস প্রত্যেকটা ভিডিও করতে পারবেন। আর নিকনের এই কালারটা ভাই ইউনিক একটা কালার, আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, মানে এটার কালারটা খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, তো এই চারটা ক্যামেরা আমি নিয়ে আসছি অন অ্যান্ড এভারেজ, যেটা নেবেন মাত্র 10,000 টাকা করে, মাত্র 10,000 টাকা করে।
আচ্ছা। হুম। মাত্র 10,000 টাকা।
আমি আপনাকে ব্যাটারি, চার্জার যা প্রয়োজন সবকিছু সাপোর্ট দিব, মানে সবকিছু দিয়ে দিব আমি।
আচ্ছা, মানে ভাই ক্যামেরার কোয়ালিটি কেমন থাকবে এটা
ক্যামেরার কোয়ালিটি ভাই তাহলে আমি একটা ওপেন করে আপনাকে একটু দেখাই।
একটু যদি দেখাতেন। হ্যাঁ দর্শকদের, তাহলে একটু দর্শকরাও বুঝতে পারতো।
হ্যাঁ, একটা ক্যামেরা ওপেন করে দেখাই আমি। এই দেখেন ভাই, এই যে কোয়ালিটি,
ওয়াও, দেখেন কোয়ালিটি কিন্তু চমৎকার।
মানে মোটামুটি ধরেন আইফোন 12, 13 এর কাছাকাছি কম্পিট করার মতো।
মানে আপনারা যারা বিজ্ঞান ব্লগিং করতে শুরু করতে যাচ্ছেন, ছবিতে ফটোশুট করতে যাচ্ছেন, দেখেন মারাত্মক কিন্তু সুন্দর।
এই যে মারাত্মক প্রত্যেকটা। এটা আমি নিকন দেখা দিলাম, তাহলে এবার সনি আর বাকিগুলো কল্পনা করেন, খুবই বেটার হবে।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে ভাই?
সো এটা ভাই আমরা সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করতেছি। হ্যাঁ, আমরা এটাকে 2 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করতেছি।
সার্ভিস ওয়ারেন্টি পড়বে। আচ্ছা।
আচ্ছা, এটা গেল এটার ক্ষেত্রে। আর অন্যগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা 5 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করতেছি, ঠিক আছে?
ওকে।
আমার কথা হচ্ছে ভাই, আমি আপনাকে যতটুকু সার্ভিসের কথা বলবো ততটুকু পর্যন্ত আমি প্রপার সার্ভিস দিব। আপনি নেওয়ার পরে আপনার সাথে 9-6 কথা বলা বা এই টাইপের চিন্তা ভাবনার মধ্যে আমরা নাই, ঠিক আছে?
হুম হুম।
এরপর চলে আসি ভাই আর একটা ইউনিক ক্যামেরা। এটা হচ্ছে গিয়ে আমি বলি কি, এই টাইপের ক্যামেরাগুলো আপনাকে লুক দিবে হচ্ছে ডিজিটাল ক্যামেরার মতো, কিন্তু আউটপুট দিবে ভাই আপনাকে DSLR ক্যামেরার মতো।
হুম। DSLR এর মতো।
হ্যাঁ, খুবই চমৎকার এটার আউটপুট।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই দেখেন, আমি আপনাকে দেখাই, মারাত্মক।
ও রে ভাই, অস্থির ক্যামেরা।
এবং লেন্স কিন্তু অনেক দূর পর্যন্ত জুম করা যায়, অনেক দূর পর্যন্ত জুম করতে পারবেন, অটো মোডে দিয়ে অনেক দূর জুম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো আমরা এটা প্রাইস দিচ্ছি আমরা এই মুহূর্তে কত জানেন ভাই?
ভাই কত?
একটা আইডিয়া করেন কত হইতে পারে।
ভাই দেন একটা প্রাইস, মানে আমিও যাতে বিশ্বাস না হয়।
20-25 হাজার টাকা যাবো না ভাই, 20-25 হাজার টাকা যাবো না, প্রাইস দিব মাত্র 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
আর যদি কেউ এসে বলে যে আরো অপশন আছে, যদি কেউ এসে বলে ভাই আমি কিপ দিয়ে ভাইয়ের ভিডিও দেখে আসছি, এমকে ব্লগের ভিডিও দেখে আসছি, তাহলে 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ভাই অস্থির ক্যামেরা কিন্তু 13,000 টাকা। হুম হুম। আচ্ছা, ডিসকাউন্ট আছে নাকি ভাই? আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট। ওকে।
আচ্ছা, এইটা আমার মনে হয় প্রথমে সেল হবে।
হুম। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে আমরা হচ্ছে কিছু এসএলআর মানে সরি মিররলেস ক্যামেরাতে।
ওকে।
হ্যাঁ, Mirrorless ক্যামেরার মধ্যে সনির FX3 একটা, নেক্সট F3 একটা আছে, ঠিক আছে।
আচ্ছা, Mirrorless camera. হুম হুম
এরপরে আছে হচ্ছে আপনার এটা হচ্ছে চমৎকার একটা জিনিস ভাই। চমৎকার কেন বলছে জানেন? নিকনে সরি আপনার হচ্ছে সনিতে মোটামুটি 70-80 হাজার টাকা বাজেট না করলে টাচ স্ক্রিন পাওয়া যায় না ভাই।
হুম হুম হুম
ভাই এরপর দেখাবো চমৎকার একটা ক্যামেরা, দেখেন এটা পকেটে আপনি নিতে পারবেন, জাস্ট পকেটে নিতে পারবেন, একদম স্লিম একটা ক্যামেরা।
ওয়াও।
হ্যাঁ, সনি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 16.1 মেগাপিক্সেল।
হুম হুম
প্রাইস দিব আমরা কত জানেন?
কত ভাই?
লেন্স সহ দিব না লেন্স ছাড়া দিব?
লেন্স সহ দেন ভাই।
লেন্স সহ প্রাইস, লেন্স সহ প্রাইস বডির দামে 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকায় NX5N মডেলটা লেন্স সহ, ঠিক আছে?
আচ্ছা, ওকে, লেন্স সহ, ওকে।
শুধু লেন্স না ভাই, গিফট আইটেমের সাথে আছে, ঠিক আছে?
আচ্ছা, সাথে গিফট আইটেম আছে।
হ্যাঁ, গিফট আইটেমগুলো একটু পরে দেখাই দিব, সব একসাথে অফার দিলে তো সব ঝামেলা আছে ভাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এরপরে আছে আলফা 5000, এটা নিবেন মাত্র 25,000 টাকা পড়বে, ফুল প্যাকেজ মাত্র 25,000 টাকা পড়বে।
মাত্র 25,000 টাকা। আচ্ছা,
এরপর চলে আসি হচ্ছে ভাই ZV-1।
ZV-1।
ZV-1 মানে 40-এর উপরে যাইতে হবে আপনাদের বাজেট, সবার চিন্তা ভাবনা।
হুম হুম হুম
আমার এখানে আসবেন 37,000 টাকা দিব আজকে, 37,000 টাকা ZV-1।
37,000 টাকা ZV-1।
যারা ট্যুরে যাবেন এখনই কিনে ফেলেন, এর রেট আর আসবে না।
আচ্ছা
এরপর চলে আসি আলফা 6000। ভাই এটা কি নতুন না ইউজ মনে হয়? দেখেন তো একটু, আমি একটু ঘুরায় ঘুরায় দেখাই।
ভাই, একদম ফ্রেশ লাগতেছে।
একদম ফ্রেশ, শুধু বক্সটা ভাই আনতে পারি নাই।
হুম হুম
জাস্ট প্রাইস দিব হচ্ছে এই মুহূর্তে মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
আচ্ছা, মাত্র 41,000 টাকা।
এখন কথা হলো ভাই 1000 টাকা কমাইতেছি না কেন জানেন?
হুম
1000 টাকা কমাইতে পারবো যদি আপনার ভিডিও দেখে আসে বলে, তাহলে 40 করে দিব জান, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
তবে মার্কেট চ্যালেঞ্জ রেট থাকলো।
আচ্ছা,
M50 মার্কেটে 40 45, 45-এর নিচে নাই, আমার এখানে আসবেন মাত্র 40,000 টাকায় M50 পাবেন।
হুম হুম
মানে আজকে হচ্ছে Alpha 6000 এবং M50 40 করে, যেগুলো নেবেন 40 করে।
আচ্ছা, মাত্র 40,000 টাকা M50। আচ্ছা,
এরপরে আসে একটা ইউনিক ক্যামেরা ভাই, এটা হচ্ছে কি ই মাউন্ট, মানে এটা হচ্ছে কি ওই যে ক্রস টাইপের কিছু জিনিস বডি থাকে না, ক্যামেরা থাকে না, ওই টাইপের যে মাউন্ট দিছে ই, বডি আবার DSLR এর মতো, কিন্তু শার্পনেস আবার আপনার মিররলেস এর মতো।
হুম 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 আচ্ছা, ওয়াও, মানে ফিল তিনটার ফিলই পাচ্ছে।
মানে চমৎকার একটা জিনিস। 20.1 তিনটার ফিলে পাবেন, 20.1 মেগাপিক্সেল।
আচ্ছা,
এখানে আবার দেখেন মিরর ইউজ করে নাই কিন্তু, ঠিক আছে?
ওকে
সো আমরা এটার প্রাইস দিব এই মুহূর্তে কত দিব ভাই বলেন?
ভাই, দেন না একটা প্রাইস, একটা DSLR price.
DSLR এর প্রাইস দিয়ে দিই। হ্যাঁ, DSLR প্রাইস 20,000 টাকা জান, মাত্র 20,000 টাকা।
ওকে, মাত্র 20,000 টাকা।
ই মাউন্টের একটা লেন্স, ই মাউন্টের লেন্স কিনতে গেলে 10,000 টাকা প্রাইস আছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, অস্থির, মাত্র 20,000 টাকা ক্যামেরা, এটা আসলে দেখলে বোঝা যাবে না 20,000 টাকা ক্যামেরা।
আজকে সব ধামাকা দিব, দিয়ে দিব জান।
আচ্ছা
আপনার ভিডিও দেখে আজকে যারা আসবে ডিসকাউন্ট। এরপর একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব, 1100 ডি, 1200 ডি, 1300 ডি, 1100 ডি 11,000, 1200 ডি 12,000, 1300 ডি 13,000, ঠিক আছে?
আচ্ছা, হুম <laughs> একদম ফ্ল্যাট ডিসকাউন্ট,
এরপরে আপনার কথা বললে 500 করে ডিসকাউন্ট, 500 করে ডিসকাউন্ট, মানে 10,500 টাকায় আপনি পাবেন 1100 ডি মডেল, যেটাতে ছবি ভিডিও সব হয় গেল।
500 করে ডিসকাউন্ট। ওয়াও, চমৎকার, মানে আজকে কিন্তু অফারের অফার।
এরপর 24 মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যাননের 2000 ডি, 24 মেগাপিক্সেল কিন্তু ভাই ক্যানন।
হুম আচ্ছা,
হ্যাঁ, প্রাইস মোটামুটি 18-20 বিক্রি করে, আজকে কিট লেন্স সহ প্রাইস দিব 20,000 টাকা, মানে kit lens free, kit lens free, free যান, ঠিক আছে?
মানে লেন্স সহ free, kit lens free একদম। আচ্ছা, লেন্স কিন্তু আজকে ফ্রি।
এরপরে 4000 D camera, 4000 D camera body বিক্রি হয় 14-15 হাজার টাকা, আজকে 4000 ডি ক্যামেরা দিব আমরা মাত্র 12,000 টাকা, ঠিক আছে?
হুম হুম ও রে ভাই, আজকে কিন্তু হুম হুম।
4000 ডিও 12,000, 3000 দিয়ে 12,000, দুইটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 12,000 টাকা। এটার মজার বিষয় হলো ম্যানুয়াল ফ্ল্যাশ কন্ট্রোল, আপনি অটো মোডে দিয়ে ম্যানুয়াল ফ্ল্যাশটা ইউজ করতে পারবেন, এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটিস এটার।
আচ্ছা।
আচ্ছা গেল, এবার চলে আসি ভাই আরেকটু ধামাকাতে। এটা তো দিলাম হালকা পাতলা, এবার চমক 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 দেখাবো অন্য কিছুতে।
হুম হুম হুম। আচ্ছা।
5,000 টাকা ক্যামেরা বলছিলাম না, এই যে 1000 ডি মডেল, এই বডিটা মাত্র 5,000 টাকা, লেন্স দিয়ে প্যাকেজ নেবেন 10,000 টাকা।
হুম হুম। আচ্ছা। ওয়াও, মাত্র ৫,০০০।
ঠিক আছে, এটা দিয়ে স্টিল ছবি করতে পারবেন, স্টিল ছবি ভিডিও হবে না।
হুম। আচ্ছা।
যারা ফটোগ্রাফি করতে যাচ্ছেন যে ভাই আমি শুধু ছবি তুলবো, কারণ DSLR এটার মজাটা কি ভাই, এটা দিয়ে ছবি তুললে ছবিটা ফাটবে না, বাট মোবাইল দিয়ে ছবি তুললে কিন্তু মোবাইলটা ফেটে যাবে।
হুম হুম। আচ্ছা, মানে ওয়েডিং সিজন কিন্তু আসতেছে, আপনারা কিন্তু মানে কম খরচে আপনারা কিন্তু একটা বিজনেস শুরু করতে পারেন।
হ্যাঁ, শুধুমাত্র ছবি করতে পারেন যে ভাই আমি হ্যাঁ ছোটখাটো টুকটাক বা মানে গ্রামে বা এলাকায় ছবি তুললেন 10,000 টাকা ক্যামেরা কিনে, ঠিক আছে।
হ্যাঁ। ওকে।
আর একটা মোবাইল হাতে থাকলে ভাই সবাই বলে যে ভাই মোবাইল দিয়ে আর কি ছবি হবে, ক্যামেরা ক্যামেরা স্টুডিওর জন্য নেন, খুব ভালো, পারফেক্ট।
রাইট রাইট।
আচ্ছা এরপর চলে আসি ভাই যারা হচ্ছে গিয়ে শখ আছে যে ভাই আমি ক্যামেরা কিনবো, আমি জুম করে দূরের ছবি তুলবো, আমার ওয়াইফাইও লাগবে, তাদের জন্য 1300 একটা প্যাকেজ রাখছি আমি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার লেন্স দিচ্ছি কি জানেন, ইমেজ স্টেবিলাইজার সহ, কারণ এটা যেহেতু বিগিনাররা নিবে, সো স্টেবিলাইজার ছাড়া ছবি ভালো হবে না।
হুম
সো এটার প্রাইস দিব আমরা এই মুহূর্তে জুম লেন্স ভাই কত বিক্রি হয় 9 থেকে 10,000 টাকা, বডি দিচ্ছি কত 13,000 টাকা, তাহলে মোটামুটি প্রাইস আসছে 22-23 হাজার টাকা, প্যাকেজ নিবে 19,000 টাকা, 19,000 টাকা যান, মাত্র 19,000 টাকা।
হুম হুম। রাইট। হুম। প্যাকেজ নিয়ে 19,000 টাকা মাত্র।
আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা। ভিডিও দেখে আসলে কিন্তু বললেই ডিসকাউন্ট।
ভিডিও পুরোটা দেখেন, দেখলে বললেই ডিসকাউন্ট।
আচ্ছা।
এরপরে হচ্ছে 600 ডি ভাই, 600 ডি তো আমার বলার কিছু নাই, 14, 15, 16 হাজার টাকা বিক্রি হয়।
হুম হুম হুম।
আমি যদি আজকে বলি যে ভাই 600 ডি ক্যামেরা আজকে জুম লেন্স দিয়ে দিব 22,000 টাকায়, জুম লেন্স দিয়ে 22,000 টাকায় 600 ডি ক্যামেরা যান, 5,000 টাকায় জুম লেন্স, এর চেয়ে আর কি করতে পারি বলেন।
ভাই জুম লেন্স দিতে 22,000 টাকা। আচ্ছা, মানে আজকে কিন্তু, মানে আজকে ফাটাফাটি অফার, এই অফার না মিস করলে আজকে।
আচ্ছা এতক্ষণ কথা বললাম হচ্ছে পুরোনো মডেল নিয়ে, এখন যদি নতুন মডেল একটা অফার দেই, আলফা নিকনের DT 3500, এরপরে কোনো মডেল আর আসে নাই ভাই, এখন মার্কেটে 48-50 সেল হয়।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম।
এটা কিট লেন্স দিয়ে 50,000 টাকার ক্যামেরা আজকে 20,000 টাকা যান, ঠিক আছে।
<laughs> ভাই অস্থির অফার।
এখন কথা অনেক মাথার ভিতরে কাজ করতে পারে ভাই ডিসপ্লেতে শ্যাডো আছে না, ডিসপ্লেতে শ্যাডো নাই, কমাই দিলাম এটা প্রাইস।
হ্যাঁ। আচ্ছা, মানে আজকে প্রাইস ভাই কিন্তু একদম ড্রপ করে দিছে।
হ্যাঁ, অ্যাকচুয়াল অফার, অ্যাকচুয়াল অফার।
আচ্ছা।
ভিডিও যারা হচ্ছে কি এতক্ষণ বলছিলাম ফটোগ্রাফি ওয়েডিং এর কাছের কথা, এখন যারা হচ্ছে ওয়াজ মাহফিলে ভিডিও করতে যাচ্ছেন, লং টাইম ভিডিও করবেন ভাই, হ্যান্ডি ক্যামেরা লাগবে আমার, ওই কথা চিন্তা করে বড় একটা অরিজিনাল ব্যাটারি দিচ্ছি আমি।
হুম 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 হুম।
হ্যাঁ, ব্যাটারি সহ আজকে হ্যান্ডিক্যাম হচ্ছে 200x digital zoom, sorry 2000x optical zoom, 2000x digital zoom আর 60x optical zoom, ঠিক আছে।
আচ্ছা। 200x। আচ্ছা। 2000। আচ্ছা। হুম হুম।
সাথে একটা 64 জিবি মেমোরি কার্ড ফ্রি দিব, 64 জিবি মেমোরি কার্ড, যেহেতু ভিডিও করবে, সো এটার প্রাইস দিব মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকায়।
সনির মাত্র 15,000 টাকা, ঠিক আছে। এবং জিসিস এর লেন্স ইউজ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা
মানে আজকে 500 1000 discount, gift, memory free, lens free আজকে কিন্তু।
সব। এরপর চলে আসেন ফুজি ফিল্মে ভাই।
হুম।
ফুজি ফিল্মের হচ্ছে গিয়া 18x optical zoom, কিন্তু এগুলো কিন্তু আমি অপটিক্যাল জুমের ক্যামেরার কথা বলছি, ডিজিটাল জুমে ছবি ফাটবে, অপটিক্যাল জুমে ফাটবে না।
আচ্ছা। হুম।
প্রাইস দিব আমরা 18x optical zoom, ছবি ভিডিও দুইটাই হবে, প্রাইস দিব 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে ইলেকট্রিক আইভিউ দেওয়া আছে, এটা সনিতে যে এটা ইউজ করা হয়েছে এখানেও ইলেকট্রিক আইভি ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা,
আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে কি আমরা এরপরে কি দেখাবো বলেন?
এখন তো ভাই ক্যামেরা আরো অনেক camera.
24x optical zoom, 24S super wide optical zoom, super wide, হ্যাঁ Super wide.
হুম। আচ্ছা, সুপার হোয়াইট।
এটার প্রাইস দিব আমরা এই মুহূর্তে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা যান।
আচ্ছা, মাত্র 15,000 টাকায়। ওকে।
এরপর দেখাবো একটা জিনিস ভাই, যারা ওই 700 ডি খুঁজতেছেন, 200 ডি খুঁজতেছেন ভাই, এদেরও বস এখনো মার্কেটে সার্চ দিবেন এই মডেলটা লিখে।
হুম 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 হুম।
এটার মডেল হচ্ছে আপনার HX400V, 50,000 টাকার উপরে প্রাইস আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
মাইক আপনার হচ্ছে গিয়া ইলেকট্রিক আইভিউ 24.4 মেগাপিক্সেল এবং হচ্ছে আপনার এক্সমোর আর সেন্সর দেওয়া হয়েছে।
হুম
হ্যাঁ, এটাতে আপনার ইউজ করা হয়েছে হচ্ছে গিয়া জিসিস এর ক্যামেরা, সরি লেন্স আর কি, ঠিক আছে।
হুম হুম।
এটাতে অটো ফোকাস, ম্যানুয়াল ফোকাস এবং হচ্ছে অটো জুমও পাবেন আপনি।
আচ্ছা, কত ভাই?
প্রাইস দিব কত জানেন? এটার প্রাইস 50-52 হাজার টাকার ক্যামেরা থাকবে আজকে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকায়।
জুম লেন্সের বাবা এটা ভাই, আপনি চাঁদের ছবি তুলতে পারবেন, ঠিক আছে।
দারুণ।
আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে আমরা র্যান্ডম কিছু প্রোডাক্টে চলে আসি।
ওকে,
1300 ডি দেখানো হয়েছে, 700 ডিতে চলে আসি। 700 ডিতে একটা অফার দিব আজকে। 700 ডিতে আসবে MK blogs দেখে আসছি বললেই 700 ডি 17,000 টাকা থেকে শুরু হবে, 17,000 টাকা থেকে 700 ডি শুরু হবে, 22,000 টাকা পর্যন্ত আছে কন্ডিশন ভেদে, ঠিক আছে।
মাত্র 17,000 টাকা থেকে শুরু। আচ্ছা ভাই, কত পিস আছে ভাই?
আচ্ছা, প্রত্যেকটা 700 ডি এখানে আছে ভাই 1 2 3 4, ওইখানে আছে একটা 5টা, এবং এই যে আমি ভাই জায়গা না পেয়ে এইখানেও স্টোর করছিলাম, এই যে এগুলো সব 700 ডি, মানে অভাব নাই, বক্স সহ, হ্যাঁ অভাব নাই।
আচ্ছা, ওগুলো বক্স। আচ্ছা।
আচ্ছা, এরপর চলে আসি হচ্ছে আমরা 60 ডিতে ভাইয়া।
হুম হুম।
60 ডি আজকে 17,000 টাকা থাকবে, মানে আপনার চ্যানেল থেকে আসলে 700 ডি 17,000, 60 ডি 17,000।
60 হচ্ছে 17। আচ্ছা।
এরপরে হচ্ছে 6D Professional camera 17 দিচ্ছি ওইটা, এটা 27,000 টাকা যান, মিলায় মিলায় প্রাইস দিব 27,000 টাকা।
হুম হুম। আচ্ছা।
80 ডি 47,000 টাকা যান, 50,000 টাকা বিক্রি করি, এটা 47,000 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে 27,000 টাকা। আচ্ছা, এখন 37,000 টাকায় কি দেওয়া যায় বলেন?
ওকে।
800 ডি 760 ডি, এগুলো 36-37 বিক্রি হয়, আজকে দিয়ে দিব মাত্র 32,000 টাকা করে।
হুম। মাত্র 32,000 টাকা করে।
800 ডি 760 ডি, একটা মিটার দেওয়া একটা মিটার ছাড়া, 32,000 টাকা না। আইসি যদি বলে ভাই আমি MK blogs দেখে আসছি, 30,000 টাকা ফ্ল্যাট রেট যান,
ওকে, মানে আজকে চ্যানেলের নাম বলে আপনি অফারের অফার।
ফ্ল্যাট রেট। 200 ডি, 200 ডি বিক্রি হয় 32-33 হাজার টাকা।
আচ্ছা। হুম হুম
আমার কথা না, অন্য ব্লগ মানে অন্যান্য ভিডিওর সাথে মিলাবেন, 32-33 বিক্রি হয়, 200 ডি আজকে পাবেন মাত্র 26,000 টাকায়।
হুম। মাত্র 26,000 টাকা।
ডিসপ্লেতে কোনো শ্যাডো থাকবে না, মার্কেট চ্যালেঞ্জ বলতে চ্যালেঞ্জ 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 রেট 200 D, ঠিক আছে।
আচ্ছা।
এরপর চলে আসি 750 ডি। 750 ডি হচ্ছে গিয়ে ডিসপ্লেতে হালকা শ্যাডো থাকবে, প্রাইস দিব মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা 750, 700 ডি 750 ডি।
হুম। মাত্র 24,000 টাকা।
নিকনের মানে সবচেয়ে পপুলার যে সেলিং, মানে সবচেয়ে বেশি সেল হওয়া, অধিক সেল হওয়া প্রোডাক্ট হচ্ছে 5300 ডি।
হুম। আচ্ছা,
মাইক্রোফোন সাপোর্টেড, ওয়াইফাই আছে, রোটেট ডিসপ্লে, তিনটা ফ্যাসিলিটিস একটার ভিতরে দেওয়ার কারণে এটা এত জনপ্রিয়। সো এটার প্রাইস দিব আমরা আজকে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
ওই যে আপনার কথা বললে 1,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, আচ্ছা, এরপর চলে আসি 3400D, ওই লাস্ট মডেলের আগেরটা।
হুম
এটাতে ব্লুটুথ দেওয়া আছে, ওয়াইফাই দেওয়া আছে। প্রাইস দিব আমরা এই মুহূর্তে কত দিব বলেন?
ভাই দেন না একটা মাত্র 17,
মাত্র 17,000 টাকা। আপনার কথা বললে ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা 3400D model.
16,000 টাকা।
এবার 600 একটা ধামাকা দিয়ে দিই। হ্যাঁ, মাইক্রোফোন সাপোর্টেড, দুটোই ডিসপ্লে।
হুম, আচ্ছা,
ধামাকা দিয়ে দিব মাত্র 13,500 টাকায় 600D camera camera ভ্যালিতে।
মাত্র 13,500 টাকায়।
13,500 টাকায় 600D camera camera ভ্যালিতে। আর কি দিতে পারি বলেন?
আচ্ছা আচ্ছা,
এইগুলো বডি এবং হচ্ছে ইয়েতে। আচ্ছা, লেন্স যাওয়ার আগে একটা ছোট্ট করে আমি অ্যাকশন ক্যামেরা দেখাই দিই মাঝখানে।
হুম
2500 টাকা অ্যাকশন ক্যামেরা শুরু হবে। যারা বাচ্চাদেরকে নিয়ে মানে সাইকেলিং টাইকেলিং শিখাচ্ছেন, তাহলে এটা ক্যামেরা দিয়ে দিলেন, সাথে করে নিতে পারেন, খুব ভালো কোয়ালিটি সেই হিসাবে।
হুম,
আর তার থেকে মাঝামাঝি কোয়ালিটি একটা আছে, 5500 টাকা পড়বে, এই যে 4000 ইয়ার। আর তার থেকে মাঝামাঝি মানে তার থেকে ভালো কন্ডিশন একটা আছে, এটা 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন মাত্র 9500 টাকা।
ওকে,
এই ছিল মোটামুটি অ্যাকশন ক্যামেরা কালেকশন। এবার চলে আসি গিফটে ভাই। গিফটের মধ্যে আমাদের যা প্রয়োজন ভাই, একটা ব্যাগ প্রয়োজন একটা ক্যামেরা কিনলে, এরপরে একটা পাওয়ার কেবল প্রয়োজন, একটা স্ট্রাইপ প্রয়োজন, একটা হচ্ছে মেমোরি কার্ড প্রয়োজন, একটা ফিল্টার প্রয়োজন, একটা হুড প্রয়োজন।
হুম হুম, 3টা 4টা 5টা, হুম,
আরো যদি কারো ওটিজি টোটিজি বা যে কোনো কিছু লাগে আমরা ইনশাল্লাহ সাপোর্ট দিব।
মানে 5-6টা গিফট কিন্তু ফ্রি।
মানে হ্যাঁ, 5-6টা গিফট যা প্রয়োজনীয় গিফট ভাই এগুলা দিব আমরা ইনশাল্লাহ।
হুম, আচ্ছা
অপ্রয়োজনীয় কোনো কিছু ভাই দিব না, যেটা লাগবে ওটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
এবার লেন্সে চলে আসি ভাই। লেন্সের ভিতরে প্রথমে আমি দেখাই হচ্ছে ক্যাননের কিট লেন্সগুলো। কিট লেন্সগুলো আমাদের এখান থেকে শুরু হবে মাত্র 4500 টাকায়।
মাত্র 4500,
হ্যাঁ, আর নিকনের কিট লেন্স শুরু হবে হচ্ছে 4000 টাকায়, ঠিক আছে।
মাত্র 4000 টাকা,
হ্যাঁ, আর সনি কিট লেন্স আছে, এটা শুরু হবে মাত্র 7000 টাকায়, ঠিক আছে। হ্যাঁ, এরপর চলে আসি হচ্ছে আমরা ইউনিক কিছু লেন্স দেখাবো আগে, পরে কমন লেন্সে যাবো।
7000 টাকা। ওকে,
প্রথমে ইউনিক লেন্স দেখালে হচ্ছে 85 mm সনি যদি দেখেন, এটা অনেকে খুঁজতেছে ইউজ পাচ্ছেন না, অনেক টাকা প্রাইস নতুনের।
হুম,
আমার এখানে আসেন মাত্র 33,000 টাকায় আমি 85 দিয়ে দিব।
আচ্ছা,
সনির 85ও 33-এ দিব, ক্যাননের ব্র্যান্ড নিউ কন্ডিশন 85 এটাও দিব মাত্র 32,000 টাকায়। আবার এই সেম লেন্সটাই আপনি যদি একটু আনফ্রেশ নেন, সনির 85টা, আমি একটু সময় দেন আমি দেখাচ্ছি আপনাকে। 85 আর একটা আছে, এটা হচ্ছে একটু একটু বেশি ইউজড, এটার প্রাইস পাবে মাত্র 22,000 টাকায়, মানে 10,000 টাকা ডিস্টেন্স।
মাত্র 22,000 টাকা।
হ্যাঁ, কিন্তু শার্পনেস ভালো ভাই, অত অনেকে একটু ফ্রেশ খুঁজতেছেন না, বাজেট কম, এটা নিতে পারেন।
হুম, আচ্ছা,
এরপর চলে আসি স্যামসাং এর কিছু লেন্স আমার কাছে আছে। স্যামসাং এর 16 mm এবং স্যামসাং এর হচ্ছে 55 থেকে 50 থেকে 200। স্যামসাং এর ক্যামেরা অনেকে কিনে ফেলছেন, লেন্স পাচ্ছেন না, ক্যামেরা বেলতে আসেন, একটা ভালো রেট দিয়ে দিব আমরা।
হুম হুম
40 mm প্যানকেক লেন্স অ্যাভেলেবল আছে ক্যাননের, প্রাইস দিব আমরা মাত্র 10,000 টাকা। ক্যাননের 50 mm অ্যাভেলেবল আছে 6500 টাকা, 6000 টাকা রাখবো যান। ইয়াঙ্গুনেরটা রাখবো 5000 টাকা, ক্যাননেরটা রাখবো আমরা এই মুহূর্তে মাত্র 8500 টাকা, ঠিক আছে। 20 mm ভাই, এই সময় সিজন, ওয়েডিং এর সিজনের ওয়াইড অ্যাঙ্গেল আপনার হচ্ছে গিয়া প্রাইম লেন্স, একদম ফ্রেশ লেন্স, প্রাইস দিব আমরা মাত্র 16,000 টাকা।
হুম হুম, মাত্র 16,000 টাকা,
জি, এরপর 1835 IS STM USM তিনটা অ্যাভেলেবল আছে। আইএসটা আমরা রাখবো এই মুহূর্তে মাত্র 11,500 টাকা, এখানে 2000 টাকা কমাই দিছি আমি।
মাত্র 11,500। আচ্ছা,
STM রাখবো 14,000 টাকা, আর USM রাখবো আমরা এই মুহূর্তে মাত্র 19,000 টাকা ভাই, কোথাও 20-এর নিচে পাবেন না, 19,000 টাকা, 20-22-এর নিচে পাবেন না। তারপরে কন্ডিশন ভেদে প্রাইস কমবে বা বাড়বে। এরপরে 55 IS STM দুটো আছে, 8,500 টাকা থেকে শুরু হবে আইএসটা, STMটা শুরু হবে 11,000 টাকা থেকে। নিকনের জুম লেন্স আছে দুইটা, এটা একদম ছোট একটা জুম লেন্স, 55 থেকে 200 পর্যন্ত, সাইজটা ছোট বাট অনেক পর্যন্ত জুম করতে পারবেন। তিনটা লেয়ারে বের হয়, দেখেন তিনটা লেয়ারে বের হবে।
হুম হুম,
সো এই লেন্সটা আমরা প্রাইস দিব এই মুহূর্তে মাত্র 9,500 টাকা, এবং 55 থেকে 300 অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস দিব মাত্র আমরা 11,500 টাকা।
আচ্ছা, 11,500।
জি, এরপরে হচ্ছে 18 24-105 STM USM দুটো অ্যাভেলেবল আছে।
500। আচ্ছা।
প্রাইস দিব আমরা এই মুহূর্তে 18,000 টাকা থেকে STM শুরু হবে, USM শুরু হবে 20,000 টাকা থেকে।
হুম হুম।
28-135 অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে মাস্টার লেন্স বলতে পারেন, ফুল ফ্রেমে ইউজ করতে পারবেন, ক্রপে ইউজ করতে পারবেন। নিকনের মাস্টার লেন্স আছে 18 থেকে 140, প্রাইস দিব আমরা 15,000 টাকা। এরপরে ক্যাননের সবচেয়ে বড় জুম লেন্স 18 থেকে 270 অ্যাভেলেবল আছে, প্রাইস দিব মাত্র 15,000 টাকা।
আচ্ছা।
এরপরে হচ্ছে আপনার 70 থেকে 300 ট্যামরন অনেকে খোঁজেন, সিগমা অনেকে খোঁজেন, এটা কিন্তু মেড ইন জাপান, লেন্সটা জাপানে তৈরি করা। এটা এই অনেকে 10-12 হাজার বিক্রি করে, আমার কাছে 8,500 টাকাতে পাই যাবেন।
হুম।
সনি এ মাউন্টের জুম লেন্স অ্যাভেলেবল আছে, এটা পাবেন মাত্র 9,000 টাকাতে। আর এই তো ভাই মোটামুটি। আর সবচেয়ে ইউনিক প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে কি আপনার কনভার্টার, ক্যানন থেকে আর মাউন্ট থেকে ক্যাননে, ই মাউন্ট থেকে ক্যাননে, এম মাউন্ট থেকে ক্যাননে, সবগুলো অ্যাডাপ্টার অ্যাভেলেবল আছে। নতুন ইউজ দুইটাই আছে, ইউজ নতুনগুলো ওই পাশে, ইউজগুলো এখানে। তো যোগাযোগ করেন, আমি ভালো প্রাইস দিব, মার্কেট থেকে অন্তত 1000 টাকা ডিসকাউন্ট পাবেন অ্যাডাপ্টারে।
আচ্ছা।
5,000 টাকার প্রোডাক্টও 1000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা।
এবার চলে আসি আমরা বক্স কন্ডিশনের প্রোডাক্ট। ভাই প্রথমে দেখা দিয়েছিলাম না অ্যালকোহল প্যাড দিয়ে এরকম স্ক্র্যাচ করে, সো বক্স কন্ডিশনের প্রোডাক্ট আমি এবং স্ক্র্যাচ করে করে দেখা দিব।
হুম হুম হুম।
মানে এখানে আমি রিফাবলিশ কালার করা কোনো বডি রাখার অপশন নাই, যা দিব জেনুইন, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আমি শুধু প্রাইসটা বলে দিই, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
আচ্ছা।
700 প্রাইস দিব আমরা এই মুহূর্তে মাত্র 24,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট আপনার কথা বললে।
হুম।
200 প্রাইস দিব আমরা এই মুহূর্তে মাত্র 32,000 টাকা, 34-এর নিচে পাবেন না। 750 দিব মাত্র 32,000 টাকা, 60 দিব আমরা 23,000 টাকা, 760 দিব আমরা হচ্ছে 34,000 টাকা, 600 দিব আমরা হচ্ছে গিয়া 17,000 টাকা, 3300 দিব আমরা মাত্র 16,500 টাকা। এরপরে চলে আসি K50 ভাই। K50টা একটু আমি খুলে দেখাবো। এটা খুলে দেখানোর কারণ হচ্ছে এটার সাথে একটা মাস্টার লেন্স পাইছি ভাই। মাস্টার লেন্সটা চমৎকার মাস্টার লেন্স। এটা ধরেন যে আপনি 18 থেকে সম্ভবত 140 বা 135, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন 135। মাস্টার লেন্স দিয়ে একটা ক্যামেরা পাবেন, প্রফেশনাল সেমি প্রফেশনাল টাইপের ক্যামেরা, মাত্র 30,000 টাকা আজকে।
মাত্র 30,000 টাকা।
এটার হুডটা পর্যন্ত পেন্টেক্সের অরিজিনাল হুড, ব্যাটারি চার্জার সব অরিজিনাল আছে, মাত্র 30,000 টাকা পাবেন প্যাকেজ পুরো এটা।
ওকে। হুম। আচ্ছা।
এরপর 77D আছে, 77D price দিব আমরা এই মুহূর্তে কত দিব ভাই বলেন? 40-42 বিক্রি করে আমরা দিব 38,000 টাকা, 37,000 টাকা যান, 37,000 টাকা।
মাত্র 37,000 টাকা।
1200 1300 অ্যাভেলেবল আছে, 1300 দিব আমরা এই মুহূর্তে। 1300 কত দিব ভাই বলেন? আচ্ছা 1200 দিব হচ্ছে 1200 দিব 13,000, 1300 দিব 14,000, ঠিক আছে?
হুম। আচ্ছা।
মার্কেট চ্যালেঞ্জ রেট থাকলো। এরপরে আমি একটু আপনাকে লেন্স দেখায় দিই ভাই।
ওকে।
লেন্সগুলো 50 mm STM আছে, STM এর প্রাইস দিব আমরা এই মুহূর্তে মাত্র 14,000 ছিল, 13,000 করে দিব।
হুম
18-135 STM আছে 18,000 টাকা, 75-300 এটাও 13,000 টাকা রাখবো। 50 mm এটা ইউজড বা বক্স কন্ডিশন 22,000 টাকা পড়বে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এই অ্যাডাপ্টারটা ভাই অনেকে খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছেন, আর মাউন্টের ক্যাননের 8 সিরিজের বডি, এটা অ্যাভেলেবল আছে আমার কাছে।
হুম
ভিলটক্সের অরিজিনাল ক্যাপ এইগুলা ইনটেক কন্ডিশন না ইনটেক আমার কাছে অ্যাভেলেবল আছে।
হুম।
এরপরে ছোট্ট একটা ফ্ল্যাশ লাইট আছে ভাই, এইটুকু একটা ফ্ল্যাশ লাইট, Canon Nikon Sony সবকিছুতে ইউজ করতে পারবেন। ধামাকা একটা প্রাইস দিব, ইনবক্সে নক দিন। আর ইউজড ইয়াঙ্গুনের ফ্ল্যাশ অ্যাভেলেবল আছে, মাত্র 4500 টাকা পড়বে, এটা দুইবার ইউজ করছে মাত্র।
আচ্ছা।
এই ছিল আজকের মোটামুটি ভিডিও।
দর্শক, আশা করি এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা ক্যামেরা নিতে চাচ্ছেন এই অফার প্রাইসে, তারা কিন্তু নাম্বারে শো হচ্ছে, সেই নাম্বারে ফোন দিতে পারেন। ফোন না দিতে পারলে ডেসক্রিপশনে ঠিকানা থাকবে, ভাইয়ের ঠিকানায় চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব জায়গাতে নক করতে পারবেন।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই এমকে ব্লগসের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।